রেডি হয়ে গেছি সকাল সকাল, আর এখন যাচ্ছি একটু আর কি ঘুরতে, আমি আর বোনই যাচ্ছি। তো চলো দেখা যাক, ট্রেন ধরবো বারাসাত থেকে, তারপর যাব। তো এখন যাব বারাসাত স্টেশন।
তো যেমন কথা তেমন কাজ, আমরা দুই বোনে মিলে বেরিয়ে পড়েছিলাম বারাসাত স্টেশনের উদ্দেশ্যে। তো এখানে রাস্তার সামনে গিয়ে আমরা টোটোও পেয়ে গেছিলাম, আর টোটোটা একটু লেট করছিল। আর এদিকে আমাদের হচ্ছে চিন্তা যে আমরা ট্রেন পাবো তো। আমরা বারাসাত স্টেশনে চলে এসেছিলাম আর ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম তিন নম্বর প্ল্যাটফর্মে, কারণ আমাদের ট্রেনটা ছিল এই যে তিন নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা নেমে পড়েছি আর আমাদের ট্রেন দাঁড়িয়েও ছিল। তো আমরা ঝটাপট তাড়াতাড়ি লেডিস দেখে ট্রেনের মধ্যে উঠেও পড়েছি। আমি এখানে জানলার সিটে বসে পড়েছিলাম, আমার বোনও একটা জানলার সিটও পেয়ে গেছিলো। আর আমাদের বারাসাতের ট্রেন যে এত ফাঁকা এইটা ভাবা যায় না। তো দেখুন এরকম ফাঁকা ট্রেন তো দেখাই যায় না বারাসাতে। তো যথারীতি ট্রেন ছেড়েও দিল আর আমরা চলে এসেছিলাম দেখুন তো কোথায়, এই যে শিয়ালদা স্টেশনে, কারণ আমরা শিয়ালদা থেকেই যাব আমাদের নেক্সট ডেস্টিনেশানে। তো যথারীতি সময় আমাদের শিয়ালদা স্টেশনে ট্রেন পৌঁছেও দিয়েছিল আর আমরা স্টেশনে নেমেও পড়েছি। শিয়ালদা থেকে আবার বালিগঞ্জের ট্রেনে আমরা উঠেও পড়েছিলাম, যাচ্ছিলাম।
এই যে আমরা চলে এসেছি রবীন্দ্র সরোবর।
বন্ধুরা আপনারা তো দেখতেই পেলেন আমরা দুই বোনে চলে এসেছিলাম রবীন্দ্র সরোবর। আসলে একটু ভিডিও করবো আর ছবি তোলারও ছিল। এখন তো ভিডিও করি তাই বিভিন্ন জায়গায় যাচ্ছি আর কি। আগে কোনো দিন আমি এখানে আসিনি, তো আমার বোন বলল চল দিদি ভালো জায়গা, দেখতেও ভালো লাগবে, ছবিও ভালো উঠবে। তো এসে তো আমি দেখলাম দারুণ জায়গা আর কি। তো আমরা সকাল সকালই এসেছিলাম কারণ গরমের দিন তো তাই।
আমরা দুজনে এসে এখন বসে রয়েছি, যেখানে কাপেলরা আসে আমরা দুই বোন এসে বসে আছি। কি করব, সবাই প্রেম করা দেখছি, সবাই প্রেম করা দেখছি।
আমরা সকাল সকাল এসেছিলাম বলে জায়গাটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, আমাদের ছবি তুলতে সুবিধাই হয়েছিল। আর এই ঝিলের মাঝখানে ওই যে দেখুন একটা চড়া মতো পড়েছে, ওইখানে একটা বড় গাছ আছে, আর ওই গাছের মাঝখানে না অনেক পাখি ছিল আর দারুণ লাগছিল পাখিদের গান শুনতে।
কে কে এসেছেন কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো জায়গাটা, খুব সুন্দর। আমি তো প্রথম আসলাম, এও প্রথমেই এসছে। ওই আমাকে নিয়ে আসলো, বলছে চ দিদি যাই, ভালো লাগবে। এ কদিন পরে বাড়ি চলে যাব তো, মেয়ের স্কুল খুলে যাবে, আর সেরম কিছুই ঘোরাটোরা হবে না। আমাদের সব হয়ে গেছে এখন ঘোরা, এবার আমরা বাড়ি যাচ্ছি। সকাল সকাল এসছিলাম, সকাল সকালই চলে যাচ্ছি।
একজনকে তো না নিয়ে ঘুরতে গেছিলাম, তো তার জন্য বাড়িতে এনে দিয়েছিলাম মোগলাই, আর এইটা দেখে সে খুবই খুশি হয়েছিল। সে হচ্ছে আমার মেয়ে। আর এইটা হচ্ছে পরের দিন সকালের একটা ভিডিও। আমার ছোটো মামা আমাদের জন্য ডিম টোস্ট বানিয়ে দিচ্ছিল, কারণ আমার মা না খুব একটা ভালো বানাতে পারে না। তো ছোটো মামা বলল যে দে আমি বানিয়ে দিই। আর এখানে আমার মা দেখছিল যে কী করে ডিম টোস্টটা বানাতে হয়, তাই শিখছিল আর কি ভাইয়ের থেকে। আর একজন হচ্ছে আনন্দে নাচছে, কারণ সে ডিম টোস্ট খেতে খুবই ভালোবাসে। আর আর একটা খুশিতেও নাচছে সে, কারণ তার বাবা আজকে বাড়িতে আসবে, মানে আমাদের নিতে আসবে। তো ওয়েদারটা দেখুন বেশ ভালোই ছিল, মেঘলা মেঘলা ছিল আর বিশেষ করে হাওয়াও দিচ্ছিল।
আমার দিদা তো এইসব খায় না, তাই দিদা আগে ভাত টাত খেয়ে একটা পান মুখে দিয়ে বসেছিল। আর আমার মেয়ে বারবার যাচ্ছিল এখানে একটু দিদার কাছে আদর খেতে। তো এখানে আমাদের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আর মামা ডেকোরেশনও করে দিয়েছিল। আমার তো দেখতে খুব ভালো লাগছিল, আপনাদের কেমন লাগছে জানাবেন।
গুড আফটারনুন বন্ধুরা, আমি আবার বাড়ি চলে এসেছি, মানে বাবার বাড়িতে। কেন এসেছিলাম, একটু কাজ ছিল ওই জন্যই এসেছিলাম। তো আজকে আবার বাড়ি ফিরে যাব বিকেলের দিকে। তো মনটা খারাপ বলে আর কিছু ব্লগ সকাল থেকে করিনি। তো চলো কি কি করি দেখাবো। ওই যে আমার সোনা চান করে ফেলেছে, আর আমার বোন আজকে অনেক কাজ করেছে, জানলা মুছেছে, মুছে টুছে ভিজে গেছে, এখন চান করতে যাবে। মা এখানে রান্না করছে। কি রান্না করছো?
খাসির মাংস।
এই যে কাঠের জালেই করছে, কাঠের জালে খেতে খুব ভালো লাগে খাসির মাংস।
আর এইদিকে দিদাও এক পদের রান্না করছিল, সেইটা আপনাদের দেখাচ্ছি। দিদা এখানে না লাউ চিংড়ি করছিল, এই যে সবে লাউটা বসিয়েছে আর কি, আমি তখনই ভিডিও করছিলাম। আর এই হচ্ছে আমার বর, আমার বর এসছে বলেই এত আয়োজন। না আমরা আসলেও আয়োজন হয় সেটা না।
আমরা এখন ছাদে এসেছি। আগের বার দেখিয়েছিলাম আমগুলো তো ছোট সাইজের ছিল, এখন দেখুন আমগুলো কত বড় হয়ে গেছে। এই যে আম গাছটা, গাছের হাইট এইটুকু, কিন্তু আম ধরেছে এই যে, আরো দুটো চারটে ধরেছিল, আমার মেয়ে তো ছিঁড়ে দিয়েছে।
আমাদের ছাদে একটা ছোট ঘর আছে, ওই ঘরের মধ্যে মা দেখি তিনটে চাল কুমড়ো এরকম রেখে দিয়েছে, জানি না এগুলো দিয়ে কী করবে, তো যাই হোক। আর এখন প্রায় দুপুর হয়ে গেছে, তো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম, আমি, বাবা, মা, আমার বোন আর আমার বর। কারণ আমার মেয়ে আবার খাসির মাংস খায় না বলে আগেই খাওয়া হয়ে গেছিলো ওর। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান চলে যাবে।